Hello friends, welcome back to my channel Mampi vlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আবার চলে এসেছি একটা ছোট ফেস প্যাক নিয়ে তোমাদেরকে দেখানোর জন্য। ভাবলাম তোমাদের সাথে আমি যেই প্যাকটাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করি, কারণ যারা আমরা ঘরে থাকি হাউস ওয়াইফ বা যারা বাইরে কিছু আমাদের যাওয়া হয় না, তো ভাবলাম তাদের যদি একটু কাজে আসে তার জন্য আমি তোমাদেরকেও শেয়ার করি। তো দেখো আজকে আমি কি করব। দেখো এই দেখো আঙুর নিয়েছি, তো আঙুর দিয়ে আজকে রেমেডিটা আমি করব। তো চলো তোমাদেরকে দেখাই আমি কীভাবে করব আঙুর দিয়ে ফেসিয়াল প্যাক। একটা কথা, মধুরিমা বসু বলেছে আমার নাম নেবে, তো খুব ভালো লাগলো তুমি আমার চ্যানেল। মধুরিমা বসুকে অনেক অনেক thank you. ও বলেছিল আমার নাম নেবে, আর তুমি এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের প্যাকটা আমি করি। আবার প্রথমে আঙ্গুরগুলোকে চিপে রসটা বার করে নেবো। তো দেখো চিপে আমি রস বার করে নিয়েছি, তো তোমরা এটা মিক্সিতে ঘুরিয়ে নিতে পারো। আর এর মধ্যে দেবো রান্নার যে হলুদ, সে হলুদ দেবো। তো হলুদ আমাদের কত কাজে লাগে দেখো, হলুদ আমাদের স্কিনের জন্য খুব ভালো। তো তোমরা যতটা চেষ্টা করবে ঘরে এরকম প্যাক বানিয়ে নিজেরা মুখে লাগাতে, বাইরের প্রোডাক্ট যতই ভালো হোক ওর মধ্যে তো কেমিক্যাল থাকে। তো দেখো এর মধ্যে দেবো 1 চামচ বেসন, আর দেবো 1 চামচ চালের গুঁড়ি, আর দেবো মধু। তো দেখো সব উপকরণ আমার দেওয়া হয়ে গেছে, আর ভালো করে মিক্সড করে নেবো। দেখো মিক্সড করে নিচ্ছি। তো তোমরা এর মধ্যে একটু জল লাগলে এমনি জল না দিয়ে একটু গোলাপ জল দিতে পারো। আমার রেমেডি রেডি। তো দেখো আমার প্যাক রেডি হয়ে গেল। ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। ভালো করে মিক্সড করার পর দেখো আমার প্যাক রেডি হয়ে গেছে। প্যাকটা লাগানোর আগে মুখটা ভালো করে ক্লিন করে নিতে হবে। তোমরা একটু গোলাপ জল দিয়ে তুলো দিয়ে মুখটা ক্লিন করতে পারো, ভালো করে জল দিয়ে মুখটা টাওয়াল দিয়ে মুছে নিতে পারো। তো চলো আমি মুছে নিয়েছি, এর প্যাকটা লাগিয়ে নেবো। তো দেখো আমার লাগানো হয়ে গেছে। তো এটা আমি 10 মিনিটের জন্য ভালো করে মুখটা শুকিয়ে নেবো। তো দেখো মুখটা আমার এরকম করে শুকিয়ে যাওয়ার পর মুখটা একটু জল দিয়ে হালকা মুখটা ভালো করে এরকম মাসাজ করতে হবে। তো ভালো করে ঘষে ঘষে দুটো রাউন্ডে তোমরা ভালো মাসাজ করবে। তো দেখো আঙ্গুরে আনলে অবশ্যই তোমরা আঙ্গুর রেখে দিয়ে এরকম তোমরা নিজের মুখে এরকম আঙ্গুরের এই ফেস প্যাকটা করে তোমরা অবশ্যই লাগাবে। লাগানোর পর দেখবে কতটা মুখটা ক্লিন হয়।
তো দেখো মুখটা কতটা আমার ক্লিন হয়ে গেছে। মুখটা আমি 10 মিনিট ভালো করে শুকিয়ে মুখটা একটু জল দিয়ে পুরো মাসাজ করে মুখটা ধুয়ে নিয়ে এসেছি। তো দেখো মুখটা কত ক্লিন লাগছে।
প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে।